এই দেবাশিস, আমাদের আগের বছরের যে পিকনিকের ফটোগুলো আছে না, আমাদের একটু গ্রুপে পাঠিয়ে দিতে ওই ফটোগুলো।
ওকে দাদা, দিচ্ছি এখনই। গ্রুপ যে কোথায় আছে?
তোর ফোনটাতে আমি একটা সেটিংস করে দিচ্ছি, গ্রুপ পেতে আর টাইম লাগবে না, ফটাফট পেয়ে যাবি। দে দেখ, এই জন্য কিন্তু প্রথমেই তোকে হোয়াটসঅ্যাপটা ওপেন করে নিতে হবে। হোয়াটসঅ্যাপ ওপেন করে নেওয়ার পর এখানে দেখ অনেকগুলো অপশন দেখতে পাবি, আনরিড, ফেভারিটস, গ্রুপস। প্রথমে ফেভারিটে ক্লিক কর। ফেভারিটে ক্লিক করে Add to favourite এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই কিন্তু যে গ্রুপটায় তুই বেশি মেসেজ করিস বা যে ফোন নাম্বারে তুই বেশি মেসেজ করিস সেগুলোকে তুই ফেভারিট করে নিতে পারবি। যেমন আমাদের যে অফিসের গ্রুপটা আছে সেটাকে কিন্তু আমি ফেভারিটে ডান করে দিলাম। ডান করে নেওয়ার পর তোর যেটা সুবিধা হবে, এখন কোনো মেসেজ পাঠাতে কিন্তু তোকে আর বারবার করে সেই ব্যক্তিকে বা সেই গ্রুপকে বারবার করে খুঁজতে হবে না, এটা কিন্তু তোর ফেভারিটেই থেকে যাবে। এখন এই ফেভারিটে ক্লিক করলেই কিন্তু তুই ডাইরেক্টলি আমাদের অফিসের গ্রুপটা পেয়ে যাবি, আর এখানে যে কোনো কিছু সেন্ড করতে পারবি, তোকে আর খুঁজতে হবে না।
এই ট্রিকটা দারুণ তো।
হ্যাঁ, আমি কিন্তু তোদের দারুণ দারুণ ট্রিক দিয়ে থাকি, আর আপনারাও যদি এরকম নতুন নতুন ইনফরমেটিভ ট্রিক পেতে চান তবে কিন্তু অবশ্যই ফলো করুন আমাকে, মানে Subject Samrat কে। Thank you.